আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে ইয়াসিন ভাই আছে, ইয়াসিন ইলেকট্রিক বিডি থেকে ইয়াসিন ভাই সেই কুমিল্লা থেকে চলে এসেছে আমাদের সিরাজগঞ্জ। তো ইয়াসিন ভাইকে নিয়ে আজকে আমাদের ফলপের বিখ্যাত ঘোল খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। আসলে আহ ইয়াসিন ভাইদের ওখানে আসলে এই ঘোল মাঠা এগুলো পাওয়া যায় না। ইয়াসিন ভাইকে বললাম তো চলেন ঘোল খাই আসি, মাঠা খাই আসি। তো ইয়াসিন ভাই বলে আসলে এটা কি। তো আজকে আহ, ইয়াসিন ভাইকে খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। আর আপনারা যারা সিরাজগঞ্জের আছেন তারা তো অবশ্যই জানেন যে ঘোল মাঠা কি স্বাদ এবং সলপের জন্য ওই ঘোল মাঠা খুবই বিখ্যাত। তো চলুন আমরা ঘোলের দিকে যাই, দেখা যাক খাইতে থেকে যে আমাদের ইয়াসিন ভাই কি জানায়। এই পাশে হচ্ছে ঘোল। এটা হচ্ছে সামনে যে দিকটা হচ্ছে আপনার আর এই দিকে হচ্ছে
চলো চলো।
কিনে যাওয়া যায় না।
দেখাও। গোল এটা মাথা।
মাঠা আছে না? গোল না, না, এটা দিলাম আপনি হ্যাঁ, ও তো এক কেজি নিয়ে আসো ঘোল আপাতত। এটা হচ্ছে ঘোল।
হুম
প্রথমে ঘোল খাইতে হবে, তারপরে মাঠা খাইতে হবে। আপনি যদি ভুলবশত মাঠা আগে খান তাহলে আপনার ঘোলের স্বাদটা আপনার কাছে থাকবে না, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা দেখি আমাদের হাবিব ভাইয়ের এলাকার বিখ্যাত নাকি, এখন খেয়ে দেখি কি অবস্থা, কেমন রিভিউটা আগে খাওয়ার পরে বুঝতে পারবো। তো শুরু করি।
তো আমরা তিনজন আছি, পিছনে আছে আমার এক ভাই, আর সামনে আছি আমরা দুই ভাই।
হ্যাঁ, দেখি আগে স্টার্ট করি। ওটা মানে একদম মুখ লাগানো থাকে না।
এগুলো হচ্ছে আপনার পকোড়া, ইয়ে, আপনার খাওয়া
মূলত ঢাকা শহর যেগুলা খায় মাথা।
একটা চায়ের মালা ওই শত টাইপ। আমরা খাই হইলো গিয়ে ওই যে কোম্পানির যেগুলো কাঁচা আছে খাইতেছে, এই যে বোতলে ঢাল, এটা একটু দেখাও কাঁচা আছে। শুরু করেন ইয়াসিন ভাই।
আপনি শুরু করেন।
হ্যাঁ, আমি নিচ্ছি, আপনি শুরু করেন।
হুম, সেই স্বাদ। বলে না ওই যে তরমুজ বিক্রেতা বলে যে মধু মধু, তো এটা হচ্ছে এরকম একদম মধু।
কাছে আসো, কাছে আসো।
তো যাই হোক, অনেক টেস্ট, অনেক ভালো, মজা। তো যাক হাবিব ভাই, আপনারা তো খান।
এটা হচ্ছে ঘোল, আরো আর একটা আছে, সেটা হচ্ছে মাঠা, এটা আমরা খাবো তারপরে আবার আপাতত অফ।
হ্যাঁ হুম, ঠিক আছে, বসেন।